নমস্কার, আমি RD ENT centre থেকে বলছি। দেখুন, আমাদের এই RD ENT সেন্টারে বিভিন্ন রকমের সমস্যা নিয়ে বিভিন্ন পেশেন্ট এসে থাকে। তার মধ্যে খুব কমন একটা সমস্যা কানের পর্দায় লিক। কানের যখন পর্দায় কোনো ফুটো থাকে, বিভিন্ন কারণবশত হতে পারে, তার মধ্যে একটা হয় ট্রমাটিক কারণে, আর বেশিরভাগ ক্ষেত্রেই আমরা পেয়ে থাকি যেটা ASM হয়ে ওটা ঠিকমতো ট্রিট হলো না, তাতে পরে পারফোরেশন হলো, এটা ক্রনিক পর্যায়ে চলে গেল, তাকে বলা হয় COM with mucosal variety. আর কখনো কখনো এই COMটা আবার স্কোমাজাল ভ্যারাইটি হয়। স্কোমাজাল ভ্যারাইটি হওয়া মানেই হচ্ছে তাকে কিন্তু ম্যাস্টয়েড সার্জারি করতে হবে। যাই হোক, এই পর্দা অপারেশনই হোক আর ম্যাস্টয়েড সার্জারি হোক, যে কোনোটাই হোক না কেন, কানে শোনা কিন্তু আমরা ডেফিনেটলি ইমপ্রুভমেন্ট করা যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এক। দ্বিতীয়, কানের শব্দটা একদম নর্মালও করা যায় এবং কখনো কখনো আমরা কানের শব্দ নর্মালের থেকে বেশিও করা সম্ভব। হ্যাঁ, এবার বলতে পারেন এটা আবার কী কথা হলো যে কানের শব্দ বেশি করা যাবে, যে বেশি শুনবে সে? হ্যাঁ, ডেফিনেটলি। দেখুন, আমাদের কানে শোনার ক্ষমতা কিন্তু সবার শ্রবণ শক্তি এক নয়, বিভিন্ন রকমের চেঞ্জ করে কানের এই শ্রবণ ক্ষমতাকে বাড়ানো যেতে পারে। যেমন বড় ড্রামে শব্দটা বেশি জোরে হয়, তেমনি আমরা কানের ভেতরের দিকে একটা মিডল ইয়ার রয়েছে যেখানে ড্রামের কাজ করে, তাকে আমরা একটু বড় করে দিয়ে পর্দার যে সারফেস এরিয়া তাকে বাড়িয়ে দিয়ে আমরা কিন্তু এটাকে বেশি শোনাতে পারি। আর একটা বলতে পারেন যে অপারেশন করে কি কানের পর্দার স্ট্রেংথ বাড়ানো যায়? হ্যাঁ, ডেফিনেটলি কানের পর্দার স্ট্রেংথ বাড়ানো যায়। আপনারা যদি আমার অনেকগুলো ভিডিও দেখেন যে কানের পর্দা রিপেয়ারে, দেখবেন অনেক পেশেন্টই বলেছে আমাকে যে আমরা ভালো কানের থেকে বেশি শুনছি এবং এটা দীর্ঘস্থায়ী হবে এই পর্দাটা, কারণ এর থিকনেস অনেকটা বাড়িয়ে দেওয়া বা এই স্ট্রেংথ অনেক গুণ বাড়ানো সম্ভব, অন্তত 10 টাইমস ইমপ্রুভমেন্ট করে দেওয়া যায়। অতএব কানের যেরকম পর্দার স্ট্রেংথ বাড়ানো যায়, তেমনি শোনাটাও বাড়ানো যেতে পারে।